জন্মদিন উপলক্ষে শাকিবের থেকে লক্ষাধিক টাকা উপহার পেয়েছেন আব্রাহাম খান জয়। সন্তানকে ভালোবেসে জয়ের হাতে এতগুলি টাকা তুলে দিয়েছেন কিং খান। এতে জয়ের উপকার হোক বা না হোক, অপু বিশ্বাসের ঠিকই কিছুটা আয় হয়েছে। ইতোমধ্যে ঠিক এমনই একটা আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, অপু বিশ্বাস কি শুধুমাত্র ছেলের স্বার্থে শাকিবের বাসায় জায়গা পেয়েছে, নাকি শাকিবের সাথে তার ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হয়েছে? এ বিষয়ে কি বলছেন অপু বিশ্বাস, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আব্রাহাম খান জয়ের এবারের জন্মদিনে দু দুবার কেক কেটে আনন্দ করা হয়েছে। অপু বিশ্বাসের নিজ বাসায় প্রথমে কেক কেটে এই উৎসব পালন করা হয়। অতঃপর শাকিবের পুরো পরিবার নিয়ে দ্বিতীয়বারের মতো কেক কেটে আনন্দ করেন শাকিব অপু। মূলত অপু বিশ্বাসের ঘনিষ্ঠ ব্যক্তিরা শাকিবের বাসায় প্রবেশ করার কোনো অনুমতি পায়নি, আর তাই সেই ঘনিষ্ঠ ব্যক্তিদের সাথে জন্মদিন পালন করে তারপর শাকিবের পুরো পরিবারকেই সঙ্গ দেন অপু বিশ্বাস এবং জয়। আর সেখানে দেখা যায় অবাক করা সেই মুহূর্তটি। মূলত কেক কাটা শেষ করে বাবার পক্ষ থেকে ছেলেকে হাজার টাকার একটা বান্ডেল উপহার দেওয়া হয়। এই টাকার স্পষ্ট কোনো হিসেব না থাকলেও আনুমানিক এক লক্ষ টাকার কাছাকাছি হবে। আসলে বাবা ছেলের সম্পর্ক এই টাকার চেয়েও অধিক মূল্যবান। তাই শাকিব তার ছেলেকে কতগুলি টাকা উপহার দিল তা মোটেও দেখার বিষয় নয়। আব্রাহাম খান জয় তার জন্মদিনে শাকিবের সঙ্গ পেয়েছে, এটাই তার কাছে সবথেকে বড় পাওয়া। তবে এখানে অনেকে টেনে আনছে অপু বিশ্বাসের নাম, অর্থাৎ আব্রাহাম খান জয় যে টাকাটা উপহার পেয়েছে সেই অর্থগুলি অপু বিশ্বাসেরই কাজে আসবে বলেই অনেকে মন্তব্য করেছে। মূলত আব্রাহাম খান জয় এখনও নিজ হাতে খরচ করা শেখেনি। জয়ের প্রয়োজনীয় সকল জিনিসপত্র অপু বিশ্বাস নিজে হাতে ক্রয় করে দেয়। সেক্ষেত্রে জয়ের উপহার পাওয়া এই টাকাটা অপু বিশ্বাস নিজে হাতে খরচ করাটা নিতান্তই স্বাভাবিক।